যক্স নির্বাচনের আরো দুই কেন্দ্রের ফল প্রকাশ সিএসি ও জেনেটিকে গিয়ে শিবির সমর্থিতরা হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত মেহেরপুর তাপমাত্রা নেমেছে সাত ডিগ্রিতে দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ জলমহল দখল নিয়ে বিএনপি ছাত্রদলের বিরোধ হামলায় আহত চারজন গ্রিনল্যান্ড অধিগ্রহণ ইস্যুতে আবারও সামরিক বিকল্পের ইঙ্গিত ট্রাম্পের আপত্তিতে ডেনমার্ক ইউরোপ কূটনৈতিক উত্তেজনা বাড়ছে এবং বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে বদলের অনুরোধ নাকচ করেছে আইসিসি নিউজে সবাইকে আমন্ত্রণ সাথে আবদুল্লাহ মশলা বদলে ফেলেছি এবার আপনিও বদলে ফেলুন একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের আরো দুটি কেন্দ্রের ফলাফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন কেন্দ্রগুলো হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগ বুধবার সকাল পৌনে নয়টার দিকে এই দুটি কেন্দ্রের ফল ঘোষণা করা হয় ঘোষিত ফল অনুযায়ী কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে ভিপি পদে শিবির সমর্থিত রিয়াজুল ইসলাম একশো ভোট পেয়ে এগিয়ে আছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত মোহাম্মদ রাকিব পেয়েছেন চুরানব্বই ভোট জিএস পদে শিবির সমর্থিত আব্দুল আলিম আরিফ একশো ভোটে এগিয়ে রয়েছেন যেখানে ছাত্রদল সমর্থিত খাদিজাতুল কোবরা পেয়েছেন তিপান্ন ভোট এ পদে শিবির সমর্থিত মাসুদ রানা একশো ভোট পেয়ে এগিয়ে আছেন এ পদে ছাত্রদল সমর্থিত আতিকুর রহমান তানজিল পেয়েছেন আশি ভোট জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োটেকনোলজি বিভাগে ভিপি পদে শিবের সমর্থিত রিয়াজুল ইসলাম একান্ন ভোট পেয়ে এগিয়ে রয়েছেন ছাত্রদল সমর্থিত মোহাম্মদ রাকিব পেয়েছেন উনচল্লিশ ভোট জিএস পদে শিবির সমর্থিত আব্দুল আলিম আরিফ পেয়েছেন ছেচল্লিশ ভোট বিপরীতে ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেলের ইভান তাহাসিব পেয়েছেন তেইশ ভোট এর আগে সকাল সাড়ে আটটার দিকে চারটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন কেন্দ্রগুলো হলো ভূগোল ও পরিবেশ বিজ্ঞান মৃবিজ্ঞান লোক প্রশাসন ও ফার্মেসি বিভাগ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাওয়ার জয়া একশো আঠাশ অপু মুন্সি তিপ্পান্ন জোয়ান অফ আর্ক একত্রিশ দীর্ঘ প্রায় যুগে নির্বাচন শেষে দেশে ফেরার পর ঢাকার বাইরে প্রথম সফরে বের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী রোববার সড়ক পথে বগুড়া যাওয়ার পথে তিনি সিরাজগঞ্জে জেলা বিএনপি আয়োজিত এক দোয়া ও মিলাদ মাহফিলে অংশ নেবেন মঙ্গলবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু ঢাকার বাইরে সিরাজগঞ্জে তারেক রহমানের প্রথম সফর হতে যাচ্ছে বলে দলীয় নেতাকর্মী ছাড়াও জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে

সকল মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের বিশেষ করে মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদেরকে নিয়ে চেয়ারম্যান করা প্রভাব করানো সবকিছু মিলিয়ে দিচ্ছে কিন্তু আল্লাহ যেহেতু আল্লাহ মিলিয়ে দিচ্ছেন অতএব আপনাদেরকে কিন্তু অর্গানাইজটা ওইভাবেই করতে হবে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক কুমিলা কুমিল্লা চার আসনে এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ ভোটারদের উদ্দেশ্যে বলেছেন এবার আপনারা কেন্দ্র পাহারা দেবেন কেন্দ্র দখল করতে এলে তাদের প্রতিহত করবেন মঙ্গলবার দেবিদার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন হাসনাত আবদুল্লাহ আগ্রাসন বিরোধী পদযাত্রার অংশ হিসেবে বিরাল্লা এলাকায় এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন এ সময় জামাত ও এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন

এনআইডি ও টাকা বিধবা ভাতা তুলতে গেল টাকা সব কিছুতে টাকা দিতে হয় হয় কি হয় না যখন জিজ্ঞেস করেন কিও তোমার না ভোটে বানাইলাম তাহলে টিয়ার তুই কি ভোটে হইছিনি কেয়ারার বিষয়টা তুমি কয় কি করে না কয় না বলে এবার কি আমরা এই টাকার কাছে বিক্রি হব আর যে টাকা দিতে আসবে তাকে আমরা হচ্ছে প্রত্যাখ্যান করব করব কি করব করব কিশোরগঞ্জের অষ্টগ্রামে বিল মাকসা জলমহলের দখল ও নিয়ন্ত্রণ নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে উপজেলা ছাত্রদলের দলের আহ্বায়ক তিতুমের হোসেন সোহেল সহ চারজন আহত হয়েছেন মঙ্গলবার রাত আটটার দিকে উপজেলার বাঙ্গালপাড়া ইউনিয়নের লাউরা গ্রামে এই হামলার ঘটনা ঘটে হামলায় একটি মোটর সাইকেল ভাঙচুর করা হয় আহতদের অভিযোগ উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাইদ আহমেদের নেতৃত্বে তার অনুসারীরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে এই হামলা চালায় দীর্ঘদিন ধরে জলমহালটির দখল নিয়ে বিএমপি দুই পক্ষের মধ্যে বিরো চলছিল বলে স্থানীয় সূত্র জানিয়েছে হঠাৎ উত্তেজনার এক পর্যায়ে সোহেল ও তার সঙ্গে থাকা লোকজনের ওপর হামলা করা হয় তাদের রক্ষা করতে গেলে তাকবীর রাফি ও রিমান পুরুতর আহত হন আহতদের উদ্ধার করে অষ্টগ্রাম উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় পরে অবস্থার অবনতি হওয়ায় গুরুতর আহতদের কিশোরগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয় ঘটনার পর অষ্টগ্রাম সদরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং দোষীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে হামলার অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাইদ আহমেদ অষ্টগ্রাম উপজেলা বিএনপির সন্ত্রাসী বিএনপি সভাপতি সৈয়দ সাইদ আহমেদের নেতৃত্বে এবং তার এবং তার গুন্ডা বাহিনী প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক মিলে আমার অতর্কিত আমরা চালায় আমার ছাত্র সভাপতি যুব দল এবং শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল কৃষক দল তাঁতি দল উত্তরের হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে মেহেরপুর জেলার জনজীবন টানা শৈত্য প্রবাহ ঘন কুয়াশা ও কম তাপমাত্রার কারণে স্বাভাবিক জীবনযাত্রা প্রায় স্থবির চলতি শীত মৌসুমে আজ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাং আবহাওয়া পর্যবেক্ষণ আগার জানায় বুধবার সকাল ছয়টায় মেহেরপুরে তাপমাত্রা নেমে আসে সাত ডিগ্রি সেলসিয়াসে আর্দ্রতা ছিল সাতানব্বই শতাংশ যা শীতের তীব্রতা বাড়িয়ে দিয়েছে সর্বোচ্চ আরও সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কম থাকায় শীত অনুভূত হচ্ছে বেশি এর সঙ্গে উত্তরের হিমেল বাতাস ও ঘন কুয়াশা পরিস্থিতিকে আরো কঠিন করে তুলছে তীব্র শীতে সবচেয়ে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ দিনমজুর ভ্যান ও রিক্সা চালকরা জীবিকার তাগিদে ঝুঁকি নিয়ে কাজে বের হচ্ছেন অনেকেই খড় কাঠ জ্বালিয়ে আগুন পোহাচ্ছেন কুয়াশার কারণে সড়ক যোগাযোগেও ঝুঁকি বেড়েছে হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগের সংখ্যা বাড়ছে এই অবস্থায় প্রশাসন ও বিভিন্ন সংগঠন শীত বস্ত্র বিতরণ শুরু করলেও তা প্রয়োজনের তুলনায় এখনও কম বলে মনে করছেন স্থানীয়রা জানাবো আন্তর্জাতিক সংবাদ পশ্চিমবঙ্গ জুড়ে বইছে কনকনে হিমেল হাওয়া এক ধাক্কায় নয় ডিগ্রি নিচে নেমে গেল কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা গত বছরের শেষ দিন ছিল চলতি মৌসুমের শহরের সবচেয়ে শীতলতম দিন সে রেকর্ড ভেঙে নতুন তাপমাত্রার রেকর্ড হয়েছে নিম্নচাপ সৃষ্টি হওয়ার শীতল বাতাসের কারণেই ক্রমশ নামছে পশ্চিমবঙ্গের তাপমাত্রার পারত কলকাতার আলিপুর আবহাওয়া দফতরের প্রাদেশিক কর্মকর্তা হাবিবুর রহমান জানিয়েছেন পশ্চিমবঙ্গে শীত বাড়ছে বাংলা শীত ডেকে এনেছে মন ভালো করা আবহাওয়া গত সোমবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের বুকে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ ফলে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ধীরে ধীরে পারদ আরো নামছে উত্তরবঙ্গে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান মুর্শিদাবাদ বীরভূম সহ রাজ্যের নয়টি জেলায় শৈত্য প্রবাহের সতর্কতা জারি করেছে কলকাতার আলিপুর আবহাওয়া দফতর তবে দার্জিলিং এর সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে এক দশমিক তিন ডিগ্রিতে চলতি মৌসুমে তুষারপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিংয়ে এছাড়াও হতে পারে ঘুম সহ এলাকায় সান্দাকফু উঁচু আবারও গ্রিনল্যান্ড অধিগ্রহণের সম্ভাবনা ঘিরে সামরিক শক্তি ব্যবহারের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে আর্কটিক অঞ্চলের প্রতিদ্বন্দ্বী শক্তির প্রভাব ঠেকাতে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা হচ্ছে সে কারণে প্রয়োজনের সামরিক বিকল্প বিবেচনায় রাখা হতে পারে ট্রাম্পের দাবি গ্রিনল্যান্ড অঞ্চলে রাশিয়া ও চীনের সামরিক উপস্থিতি বাড়ছে এবং দ্বীপটি নিরাপত্তা নিশ্চিত করার সক্ষমতা ডেনমার্কের নেই এ অবস্থায় আর্কটিক অঞ্চলের স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা প্রয়োজন হতে পারে তবে এই অবস্থান ন্যাটো জোটে অস্থিরতা তৈরি করতে পারে বলে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইউরোপীয় দেশগুলো ডেনমার্ক সহ একাধিক ইউরোপীয় রাষ্ট্রের যৌথ ঘোষণায় বলা হয়েছে গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ করবে সেখানকার জনগণ ও ডেনমার্ক কানাডাও ডেনমার্কের পাশে থাকার ঘোষণা দিয়েছে এদিকে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী ট্রাম্পকে সম্মানজনক সংলাপের আহ্বান জানিয়ে জরুরি কূটনৈতিক আলোচনার অনুরোধ করেছেন যদিও ডেনমার্ক যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উদ্বেগকে ভিত্তিহীন বলে দাবি করেছে একই সঙ্গে গ্রিনল্যান্ড ইস্যুতে মার্কিন প্রশাসনের ভেতরেও মতভেদ স্পষ্ট হয়ে উঠেছে এবারে খেলার বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে বাংলাদেশকে ভারতের মাটিতেই খেলতে হবে ক্রিকেট ভিত্তিক নির্ভরযোগ্য ওয়েবসাইট ইউএসপি এন ক্রিকেট ইনফোর প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে প্রতিবেদনে বলা হয় মঙ্গলবার এক ভার্চুয়াল বৈঠকে আইসিসি নিরাপত্তা জনিত কারণে বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে সরানোর অনুরোধ প্রত্যাখ্যান করেছে একই সঙ্গে বিসিবিকে জানানো হয় ভারতে এসে খেলতে না চাইলে পয়েন্ট হারানোর ঝুঁকি থাকবে যদিও বিসিবির দাবি আইসিসির পক্ষ থেকে তাদের কোনো চূড়ান্ত আলটিমেটাম দেওয়া হয়নি এ বিষয় এখনও পর্যন্ত আইসিসি বিসিসিআই কিংবা বিসিবি কেউই আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি এদিকে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জাগো নিউজের সঙ্গে মুঠোফোনে জানান ক্রিক ইনফোর এই খবর সত্য নয় আইসিসি কখনোই বলেনি যে বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে নিরাপত্তা বিবেচনায় ম্যাচ ভেনু পরিবর্তনে অনুরোধ জানিয়ে রোববার আইসিসি কে চিঠি দিয়েছিল বিসিবি আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে গ্রুপ সিতে থাকা বাংলাদেশ প্রথম তিন ম্যাচ খেলবে কলকাতায় এবং শেষ গ্রুপ ম্যাচ মুম্বাইয়ে এই অনিশ্চয়তার পেছনে অন্যতম কারণ মুস্তাফিজুর রহমান ইস্যু আইপিএল নিলামে কে কে আর দলে নিলেও পরে বিসিসিআই নির্দেশে তাকে ছাড়তে হয় বিশ্বকাপে ঠিক আগে এমন পরিস্থিতি বাংলাদেশ ক্রিকেটে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দিচ্ছি একবার যস নির্বাচনের আরও দুই কেন্দ্রের ফল প্রকাশ ও জেনেটিকে এগিয়ে শিবির সমর্থিতরা হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত মেহেরপুর তাপমাত্রা নেমেছে সাত ডিগ্রিতে দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ জলমহাল দখল নিয়ে বিএনপি দলের বিরোধ হামলায় আহত চারজন গ্রিনল্যান্ড অধিগ্রহণ ইস্যুতে আবারও সামরিক বিকল্পের ইঙ্গিত ট্রাম্পের আপত্তিতে ডেনমার্ক ইউরোপ কূটনৈতিক উত্তেজনা বাড়ছে আর্কটিকে এবং বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে বেনু বদলের অনুরোধ নাকচ করেছে আইসিসি দর্শক এই ছিল এখনকার মতো প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে